সেই যে কথায় বলে না, বাঙালির 12 মাসে 13 পার্বণ, কিন্তু আমার তো মনে হয় 13 পার্বণ নয়, এখানে 3 13 39 পার্বণই হবে। এই দেখুন, আমি আর একটা পার্বণ নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে গেলাম। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। Subho lipi's Blog থেকে আপনাদের স্বাগত জানাই। এই অঘ্রাণ মাসের শেষ আমাদের বাড়ি বাড়ি এটাকে ঘট পুজো বলা হয়, ইতু পুজোও বলা হয়, আবার এটাকে হলো সূর্য পূজাও বলা হয়। এই আগের দিন সমস্ত কিছু জোগাড় করে রেখেছে আমার মেয়েরা। এই মাঠে থেকে গিয়ে, বিভিন্ন জায়গা থেকে গিয়ে এই বিভিন্ন রকমের শাক তুলে নিয়ে এসেছে। এই সকালবেলা আমি এই ঘটগুলো সাজিয়ে নিচ্ছি। এর সঙ্গে রয়েছে এই ধানের শীষ, ধানের ওড়া, কলমি শাকের ডগা, হিমচের ডগা, আরও রকম বিভিন্ন জিনিসপত্র, মূলোর ফুল, সরষের ফুল, পান, সুপারি, বেলপাতা, সেসব তো আছেই। সকালবেলা স্নান টান করে শুদ্ধ বস্ত্রে আমি একটা কাঠের বারকোষে এই থালাটা সাজিয়ে নিচ্ছি ঘটগুলো। এই ঘটগুলো ভর্তি করে জল নিয়ে আর তাতে এক এক করে সমস্ত ফল ফুল সব কিছু দিয়ে আমি সাজাবো। ফলের মধ্যে এখানে থাকবে সুপারি। এটা আমরা সাধারণ বাঙালি ঘরে আমরা বলি ঘট পুজো, কেউ বলে ইতু পুজো, কিন্তু এটা আসলেই হলো সূর্য পুজো। এই অঘ্রাণ মাসের শেষ সংক্রান্তির দিনে এই পুজোটা করা হয়। আর যারা অঘ্রাণ মাসের প্রথম থেকেই শুরু করে তারা প্রতি রবিবার করে এই ঘট পুজোটা করে। প্রথম রবিবারই তারা ঘটটা পাতে আর সারা মাস তারা পুজো করে, আর শেষের দিনে এই পুজোটা করে তারা বিসর্জন দেয়। কিন্তু আমরা সেইভাবে করিনি, আমি এই শেষ সংক্রান্তির দিনে এই ঘট পুজোটা করলাম। একটু পরেই ঠাকুরমশাই আসবে, তাই আমি ঠাকুর ঘরে সমস্ত ঘর টর সাজিয়ে নিয়ে এবারে আমি এই ফলের ডালা কাটতে বসে গিয়েছি। সেই আমরা যখন খুব ছোটোবেলা থেকে ছিলাম, শৈশবকালে থেকে, তখন থেকে এই বিভিন্ন পুকুরের ধারে গিয়ে, মাঠের ধারে গিয়ে এই ঘট পুজোর জন্য সমস্ত সামগ্রী আমরা গুছিয়ে নিয়ে আসতাম। এটা কিন্তু একটা খুব আনন্দের বিষয়। সব এক বয়সী মেয়েরা আনন্দ করে পরের দিন ঘট পূজা হবে, সেই ঘট পুজোর জোগাড় আমরা সব কিছু করতাম। আর ঘটগুলো সাজাতেও খুব ভালো লাগতো। ঘর সাজানো, ডালা সাজানো আমার সব হয়ে গিয়েছে। আমাদের পুরোহিত মশাই চলে এসেছেন, এই ঘট পূজা উনি বসে গিয়েছেন পুজো করতে। বাঙালিদের এই প্রতি ঘরে ঘরে এই ঘর সাজিয়ে এই পুজো করা, সমস্ত সামগ্রী জোগাড় করে নিয়ে এসে, এটা কিন্তু খুবই একটা ভালো লাগার বিষয়, খুব আনন্দের বিষয়। আমাদের এখানে ঠাকুরমশাই পুজোটা করে নিলেন, তারপর আমি এই এখানে পুষ্পাঞ্জলি দিতে বসে গেলাম। বিহারি সম্প্রদায়ের মানুষরা যেটাকে ছট পূজা বলে, সূর্য পূজা, আমাদের এই বাঙালি সম্প্রদায়ের মানুষদের কিন্তু সেই সূর্য পূজাটাই হলো এই ঘট পূজা। আমরা এই ঘট পূজার মাধ্যমেই ভোরবেলা করে সূর্য পূজাটাই আমরা করি। ছোটোবেলা থেকেই সেই উমনো ঝুমনোর গল্প আমরা শুনে এসেছি, এই ব্রতকথা পড়তে পড়েছি, দুই বোনের গল্প।
তাদের সেই পিঠে খাওয়ার গল্প, তারা পিঠে খেয়ে ফেলেছিল বলে তাদের বাবা তাদের উপর রাগ করে বনে জঙ্গলে দিয়ে এসেছিলো। তারপর তারা সেই কিছু মেয়েকে ঘট পূজা করতে দেখে তাদের সঙ্গে তারা ঘট পূজা করে তারা তাদের ভাগ্যটা ফিরিয়ে এনেছিল। একজনের রাজার সঙ্গে বিয়ে হলো, একজনের কোটালের সঙ্গে বিয়ে হলো। তাই সমস্ত পুজো করা হয়ে গেলে আমি এখানে আতপ চাল আর বিউলির ডাল ভিজিয়ে রেখেছিলাম, রাত্রেবেলা পিঠেটা করব। এই সন্ধে হয়ে গিয়েছে, সব বাড়ি বাড়ি সন্ধে সাঁঝ হয়ে গিয়েছে। আমি এবার ঘরটা এখানে ভাসিয়ে দিয়ে আসবো। ঘট ভাসিয়ে দিয়ে এসে তারপর রাত্রেবেলা আমি পিঠের দিকে যাব। এই ঠাকুরের ঘর থেকে আমি এই ঘটের ডালাটা আস্তে আস্তে বের করে নিলাম শাঁখ বাজিয়ে। এই অন্ধকার হয়ে গিয়েছে, ঘাটের ধারে তো ঠিক মতন আলো নেই, তাই একটু ভিডিওটা করতে কিন্তু আবছা হয়ে যাবে। আমরা এই টর্চের আলো, মোবাইলের আলোতে ঘট আমি এই ভাসাতে যাচ্ছি, মাথায় করে নিয়েছি। এই ঘাটের ধারে গিয়ে আমি সমস্ত কিছু জলে ভাসিয়ে দেবো, দিয়ে ঘটগুলো ধুয়ে ঘট ভর্তি জল নিয়ে আমি বাড়িতে চলে আসব। এই সকালবেলা চাল আর ডাল আমি একসঙ্গে ভিজিয়ে দিয়েছিলাম, এই মিক্সার মেশিনে আমি এটাকে পেস্ট করে নিচ্ছি। সেই উমনো ঝুমনো পিঠে খেয়েছিল বলে অপরাধ করে ফেলেছিল, তাই তাদের বাবা ওদেরকে নিয়ে বনে দিয়ে এসেছিলো। এই সেই পিঠে কড়াইতে একটা করে পিঠেরগুলো হবে আর ছ্যাঁক ছ্যাঁক করে আওয়াজ হবে। আর উমনো ঝুমনোর বাবা ঘরের পিছন দিয়ে দড়িতে একটা করে গিঁট দিয়ে দেবে, আর ওর মা যখন ওদেরকে খেতে দেবে ওর বাবাকে, তখন দুটো পিঠে কম হবে। তাই দেখে রাগ করে ওর বাবা দুজনকে পিসির বাড়ি দিয়ে আসবার নাম করে আর বনের ভেতরে রেখে দিয়ে চলে এসেছিলো। এই সেই সরু চকলি পিঠে, কেউ বলে ডালের পিঠে। কড়াই আমি এই বসিয়ে দিলাম গ্যাস ওভেনে। এই কড়াইতে অল্প একটুখানি তেল দিয়ে ব্রাশ মতন করে নেবো। এই আমি বেগুনের বোঁটা দিয়ে করে নিচ্ছি। আপনারা চাইলে ব্রাশ কিনেও করতে পারেন বা কলার ডাঁটটা কেটে নিয়েও করতে পারেন। তারপরে এই পিঠে আমি এক এক করে এখানে তৈরিটা করে নেব। এই ঘট পুজোতে ঘরে ঘরে এই পিঠেটাই সবাই করে, অনেকে আবার আতপ চালের ভাতটাও খায়, কিন্তু আমি এখানে আতপ চালের ভাতের পাশাপাশি এই পিঠেটাও করে নিলাম। উমনো ঝুমনো এই ইতু পুজো বা এই ঘট পুজো করে তাদের নিজেদের ভাগ্য, তার বাবার ভাগ্য, সকলের সাফল্য তারা ফিরিয়ে এনেছিল। তাই আমরাও সূর্যদেবের কাছে এই প্রার্থনা করি যেন আমাদের সংসার মঙ্গল হয়, সংসারে সমৃদ্ধি হয় এই ঘট পুজোর মাধ্যমে। এই দেখুন এক এক করে ডালের পিঠেগুলো আমার সব করা হয়ে গেল। এরপর আমি এখানে বিউলির ডাল আলাদা করে ভিজিয়ে রেখেছিলাম, সেটাও আমি পেস্ট করে নিলাম। আমি কিছুটা এখানে রসবড়া করব, তার সাথে সামান্য একটু নুন দিয়ে আমি ডালটাকে ফেটিয়ে নিলাম। অল্প পরিমাণে করব, তাই আলাদা পাত্র নিলাম না, ওই মিক্সারের বাটির মধ্যেই আমি এখানে ফাটিয়ে নিচ্ছি। ব্যাস, আজ রাত্রেবেলা এই রসবড়া আর এই ডালের পিঠে, এই পিঠে আমি করব। আমার ছেলেমেয়েরা এই পিঠেগুলো খেতে কিন্তু খুবই ভালোবাসে।
এই বিউলির ডালটাকে তেল গরম হয়ে গেলে তার মধ্যে ছোটো ছোটো করে আমি বড়ির আকারে কেটে কেটে দিচ্ছি। এইভাবে এক এক করে সমস্ত বড়াগুলো আমি এই ভেজে তুলে নেব। সমস্ত বড়াগুলো আমার এই করা হয়ে গেলে পাশে আমি একটা পাত্রে জল গরম বসিয়ে দিয়েছি। তার মধ্যে আমি কিছুটা দিয়ে দেবো এখানে গুড়। এই গুড়টা বেশ ভালো করে ফুটিয়ে নেব, নিলে তার মধ্যে এই রস বড়ার এই বড়াগুলো দিয়ে দেবো। দিলে এই গরম গরম বড়া আর ওই রসের মধ্যে ডুবে গিয়ে বেশ একদম টইটুম্বুর হবে। তাই তৈরি হয়ে যাবে আমার একেবারে পারফেক্ট রস বড়া। এই গুড়ের রসটা বেশ ভালোভাবে ফুটে উঠবে, গরম গরম থাকবে, আর তার মধ্যে দিয়ে দিতে হবে ওই বড়াগুলো। আর এইভাবে কিছুটাক্ষণ একটু চাপা দিয়ে রাখলে ব্যাস তৈরি হয়ে যাবে একবার টইটুম্বুর রসবড়া। আর উপর থেকে আমি একটু খেজুর গুঁড়ো ছড়িয়ে দিলাম। ইতু পূজাও আমার সারাদিন হয়ে গেল, রাত্রেবেলা আমার পিঠে তৈরি করাও হয়ে গেল। কেমন লাগলো আমার এই ভিডিওটি? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটু লাইক করবেন আর কমেন্ট করবেন, আর পেজটিকে ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।